আসসালামু আলাইকুম, আমি নিউট্রিশনিস্ট মুশফিকা রাখি। আমার কাছে বেশিরভাগ পেশেন্টই একটা কমন প্রশ্ন করে থাকে যে খাবারের 30 মিনিট বা 1 ঘন্টা পরই মনে হচ্ছে পেটটা খালি হয়ে যাচ্ছে। বিশেষ করে যারা নতুন নতুন ফাস্টিংয়ে চলছে, ইন্টারমিটেন্ট ফাস্টিং বা বিভিন্ন ডায়েট প্ল্যান ফলো করার ট্রাই করছে, তাদের মধ্যে এই সম্ভাবনাটা বেশি দেখা যায়। বিভিন্ন কারণে এই সমস্যাটা হয়ে থাকে। আমাদের খাদ্য গ্রহণের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার কোনো ত্রুটি থাকার কারণে, আমাদের লাইফস্টাইলের কারণে এবং নানান কারণে এই সমস্যাটার সম্মুখীন আমরা হয়ে থাকি। আসুন জেনে নিই কী কী কারণে খাবারের 30 থেকে 1 ঘন্টার মধ্যে আমাদের মনে হচ্ছে যে আমাদের স্টোমাক খালি হয়ে গেছে, কিছু খাওয়া দরকার। খাবারের 30 মিনিট বা 1 ঘন্টা পরেই যাদের মনে হয় যে আমাদের ক্ষুধা লাগছে, তারা মূলত খাবার যখন খাচ্ছে তখন সে খুব ধীর গতিতে না খেয়ে খুব ফাস্ট ফাস্ট খেয়ে নিচ্ছে, মানে সম্পূর্ণভাবে সে চিবিয়ে খাদ্যটা গ্রহণ করছে না। এছাড়াও হতে পারে যে সে খাবারটা গ্রহণ করছে সেই খাবারটা হয়তো বা খুবই সহজপাচ্য, খুব সহজে সেটা হজমযোগ্য, যে কারণে তার স্টোমাকে সে বেশিক্ষণ সময় স্টে করছে না। এছাড়াও যদি আমাদের পরিমিত পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে আমাদের ঘুম না হয়, তাহলেও কিন্তু আমাদের এই দ্রুত ক্ষুধা লাগার টেন্ডেন্সিটা বেড়ে যায়। এছাড়াও আপনি যখন খুব বেশি স্ট্রেসে থাকবেন, ডিপ্রেসড থাকবেন, কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তিত থাকবেন, তখনও কিন্তু এটা আমাদের গাট হেলথের উপর একটা বড় প্রভাব ফেলে, যার কারণে কি হয় যে খাবার গ্রহণের কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে যে ক্ষুধা লেগে গিয়েছে। যদি খাবারে পর্যাপ্ত পরিমাণে ফ্যাট, প্রোটিন এবং ফাইবার না থাকে, তাহলেও কিন্তু খাবারের কিছুক্ষণ পরপরই ক্ষুধা লাগে। এছাড়াও যারা রিসেন্টলি ফুড হ্যাবিট চেঞ্জ করছে, কোনো একটা ডায়েট প্ল্যানে যাচ্ছে, যেহেতু আমাদের বডিটা একটা বায়োলজিক্যাল ক্লক হিসেবে কাজ করে, একটা নির্দিষ্ট সময় পর পর যে খাবারের অভ্যাসটা সেই অনুযায়ী সে সিগন্যাল পাঠায়। তো সেই ক্ষেত্রে আমাদের এই নতুন যে ডাইজেস্টিভ প্ল্যানটা আমরা শুরু করতে যাচ্ছি, তাহলে আমাদের শরীরকে মিনিমাম 3 থেকে 7 দিন পর্যন্ত সময় দিতে হবে। এই 3 থেকে 7 দিন এমন হতে পারে যে আপনার খাদ্য গ্রহণের কিছুক্ষণ পরেই আপনার ক্ষুধা লাগা শুরু করতে পারে। যদি আপনি পর্যাপ্ত পরিমাণে পানি পান না করেন অথবা খাবারের মধ্যে বেশি বেশি পানি পান করেন, তাহলেও কিন্তু এই খাবার গ্রহণের কিছুক্ষণ পরেই আপনার ক্ষুধা লাগার প্রবণতাটা বেড়ে যায়। এছাড়াও বিভিন্ন শারীরিক কন্ডিশন এবং মেডিকেশনের কারণে কিন্তু এই খাবার গ্রহণের কিছুক্ষণ পর পরই ক্ষুধা লাগার প্রবণতাটা বেড়ে যেতে পারে। আমরা কি করতে পারি? যদি আমাদের এই প্রবণতাটা বেড়ে যায়, তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা যে খাবারটা গ্রহণ করছি সেটা খুব বেশি সহজপাচ্য কিনা, অর্থাৎ খুব সহজে হজমযোগ্য কিনা।
সেক্ষেত্রে আমাদের খাবারে ফাইবারের পরিমাণটা বাড়াতে হবে। আমাদের ডায়েট প্ল্যানিংয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্যাট, প্রোটিন এবং ফাইবার আছে কিনা সেটা লক্ষ্য রাখতে হবে। আমরা যে খাবারটা গ্রহণ করছি সেটা ঠিক মতো চিবিয়ে খাওয়া হচ্ছে কিনা, অর্থাৎ মিনিমাম 10 থেকে 12 বার চিবিয়ে খাবারটা গ্রহণ করা হচ্ছে কিনা সেটা লক্ষ্য রাখতে হবে। খুব দ্রুত খাদ্য গ্রহণ থেকে বিরত রাখতে হবে। তাছাড়াও আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘুম হচ্ছে কিনা সেটা নিশ্চিত করতে হবে। খুব বেশি ডিপ্রেসড, খুব বেশি স্ট্রেস থাকলেও কিন্তু আমাদের ডাইজেশনের উপর, মেটাবলিজম যে ফাংশন সেটার উপর খুব বাজে একটা প্রভাব পড়ে। এক্ষেত্রে বিভিন্ন ধরনের যে মেডিকেশনে চলে যায় মানুষ, সেই মেডিসিনের প্রভাবেও কিন্তু খাবারটা খুব দ্রুত হজম হয়ে যায়। এগুলোও কিন্তু একটা প্রভাব পড়ে যে খাবার গ্রহণের কিছুক্ষণ পরপরই ক্ষুধা লাগছে। খাবার গ্রহণের কমপক্ষে 20 থেকে 25 মিনিট পরে পানি পান করতে হবে। খাবারের সাথে সাথেই কিন্তু পানি পান করা থেকে বিরত থাকতে হবে। এই কারণগুলো ছাড়াও বিভিন্ন কারণে, যেমন হরমোনাল কোনো পরিবর্তন, আমাদের ব্লাড সুগার লেভেলের তারতম্য বা ইনসুলিন লেভেলের কারণে, অথবা স্ট্রেস, ডিপ্রেশন এবং আমাদের অ্যাক্টিভিটি লেভেলের তারতম্যের কারণে কিন্তু আমাদের খাদ্য গ্রহণের 30 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে ক্ষুধা লাগতে পারে। যদি দেখা যায় যে দীর্ঘদিন ধরে আপনি এই সমস্যায় ভুগছেন, তাহলে অবশ্যই একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে আপনার ডায়েট প্ল্যানটা ঠিক আছে কিনা, আপনার লাইফ স্টাইল, আপনার ফুড ইনটেক লেভেল এবং অ্যাক্টিভিটি লেভেল ঠিক আছে কিনা, ব্যালেন্সিং লেভেলে আপনি আছেন কিনা, সেটা একজন বিশেষজ্ঞের কাছ থেকে আপনি অবশ্যই জেনে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।